কি করতেছো?
এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি।
তা বললে সকালবেলায় ভাই বাড়ি যাবা,
কাজ করি, কাজ টাজ করে তো যাবো। ভিজে গেছি কাজ তো কাচাকাচি করতে করতে।
তো চলো যাই ঘুরে এসি নাকি?
হুম, তুমি পান্তা ভাত খাবা?
তোমার কাজ সারা হয়ে গেছে?
মুড়ি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাও।
না না, এখন শীতের শীত শীত পড়ে গেছে, পান্তা ভাত ভালো লাগে না খেতে।
গরম যেতে না যেতে শীত শীত পড়ে গেছে।
হ্যাঁ আজকে রাতে থেকে খানিক শীত পড়েছে তো আজকে।
এখনো এখনো তো পুরো দমে ফ্যান চালাও।
পুরো ধরে ফ্যান চালালে কী হবে, তবু তো এখন ভাত আর মজে নাই, ও ভাত খাওয়া যাবে না এখন। পান্তা ভাত না মজলে ভালো লাগে না।
কালকের ভাতটা ভালো ছিল, আমি একা একাই খেলাম।
বেশ, তাহলে সব কিছু মিলে রেডি হয়ে চলো, ঠিক আছে?
হুম, আর এগুলো ই করবে না, ওই যে ধনে পাতার গাছগুলো লাগাও,
কি লাগাবো না, আসি ভাই বাড়ির থেকে।
এইগুলো আজকে ঠিকঠাক করে লাগাই ফেলবো কিন্তু আজকে। ডাঁটার বীজ, পালং শাকের বীজ, শীত পড়ে যাচ্ছে এখন, শীতের শাকগুলো লাগানোর দরকার।
আচ্ছা বেশ, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আর আজকে চলে এসেছি আপনাদের ভালোবাসা নিয়ে। আজকে এখন ভাইয়ের বাড়ি যাব, ভাইয়ের বাড়ির থেকে কিছু জলপাই নিয়ে আসবো। জলপাই এনে কাতলা মাছ দিয়ে ঝোল রান্না করে সবাই মিলে খাবো। তা চলুন ভাইয়ের বাড়ি থেকে ঘুরে আসি।
কই তিতলি ঘুমাইছে?
ঘরে
ঘুমাইয়ে গেছে, একটু দেখে আসি পুচকুরে। পুচকু ঘুমিয়ে গেছে, পুচকু ঘুমাই গেছে। কোল বালিশে হাত দিয়ে একবারে, আর ঠাকুমা পাহারা দিচ্ছে যে আমার মা। কখন ঘুমাইছে মা?
আমি ঘুমড়ো এই কেবল ঘুমড়ো।
এখনই ঘুমাইছে। আর তিতলি, তোমার দাঁতে ব্যথা, তোমার শরীর কেমন?
ভালো।
দাঁতে ব্যথা কমছে? এদিকে একটু ফুলা ফুলা রয়েছে মানে এই জায়গাটা একটু ফুলা রয়েছে না?
মনে হচ্ছে।
জ্বর নাই। তো দেখো ওর দিকে দেখছে কেমন করে। ও আর থাকতে পারবো না, ওরে বাবারে। ভালো আছে টাকা? হুম,
আজকে দাঁত দিয়ে রক্ত বেরোচ্ছে গোটা ঘরে হয়ে গেছে।
আজকে তোমার শরীর তাই
আমি ভাবছিলাম যাবো অনেক।
হাত পা ভিজে কেন?
চাটছে।
টমিও যাই বলছি যে যাই, ও আমার ধরে দাঁড়াই গেছে একবারে। আমার টমির গন্ধ নিচ্ছে। চল তিতলি, জলপাই নিয়ে আসি দুইটা।
হয়েছে
হ্যাঁ কত হয়েছে, গাছের থেকে পড়ে যাচ্ছে।
দেখি গেছে তো।
ও রান্না হয়ে গেছে?
না, দেরি হয়ে গেল, রান্না বাদ দিয়ে খাওয়া শুরু করেছিলাম।
রান্না বাদ দিয়ে খাওয়া শুরু করছে, তাও একটা কাজ। জলপাই নেবো দুইটা। আমাদের আজকে কাতলা মাছ আনছে, যে কাতলা মাছ দিয়ে আর জলপাই দিয়ে ঝোল হবে। যাই গাছতলা দেখি।
জলপাই হয়েছে নাকি তিতলি জানে না,
এই যে, এই যে।
কি সুন্দর হয়ে রয়েছে।
আমি পুকুর পাড়ে কতদিন আসি না।
শরীর খারাপ তার জন্য ভালোই বড় বড় হয়েছে। তিতলি আগেছে
কোনটা কিনবো?
বড় বড় দেখে। হুম, তিতলিই ছিল। আমার হাতে দাও, কত সুন্দর। আচ্ছা বেশি এতেই অনেক। গাছের জিনিস বেশি নিয়ে কি লাভ আছে, যেটুকু লাগবে সেটুকুই নিলাম।
না না ভুলে যাই আমি শুধু।
কি ভাই জল মারে ও ভুলে যায়।
এই এটা জলপাই হ্যাঁ, ভুলে যাই।
কি সুন্দর হয়েছে তো, এটা খাইয়ে দাও।
হুম, শুধু খাওয়া যাবে, টক লাগবে না?
হুম, ফুলগুলো কি সুন্দর হয়েছে।
হুম
ওরে মুখে ফুলের মতো হয়েছে না, বোম্বাই ফুলে, সেই ইয়ে ফুলের নারকেল ফুল না, এই কটাই নিয়ে যাই।
হুম, লবণ লাগবে, লবণ ভালো, লবণ ভালো লাগে। আর আর ছেড়ো। হ্যাঁ,
আর নেবো
আর দু চারটে নাও, অত টক হবে সব কটা।
তাহলে আর দুইটা নি। আর টক ভালোবাসে তো সবাই।
আর একটু খেতে ভালো লাগে যে।
প্রথম গাছের ফল।
হুম, ভালো ধরছে গাছে না, ভালো ধরছে, প্রচুর প্রচুর।
অনেক হয়েছে, ডালগুলো আরো কাটে দিছে না, না কাটলে আরো থাকতো।
আর হতো
এ ভাই আজকে দোকান খুলিস নে,
না, বাড়ির কাজ
এই কটা হয়ে যাবে।
হয়ে যাবে।
এ ওই একটা ওই একটা মনে কুল হয়েছে না বড় বড়।
হ্যাঁ, কুল তো।
হ্যাঁ আমি তো আরো ভাবি কি যে পাতা দেখি না কি আমার চোখে চোখে ধাঁধা লাগছে নাকি।
হুম, ভালো করেছে তো কুল। না, এটা কুল।
দেখছো কত বড় ওই একটা।
নেভা নেভা।
এই যে উপরে ধরো আরো দুটো, উপরে
হ্যাঁ ওই যে দুইটা হয়েছে কয়টা,
হুম,
কয়েকটা হয়েছে।
হুম, কটা হয়েছে?
কিসে ডাকে কুকুরে বাচ্চা দিচ্ছে কোন জায়গায়?
হ্যাঁ, ঠিক আছে, এনে দিতে হবে। ওই যে
ও এই কি করছিস? এই বাচ্চা এই যে গড়াগড়ি খাচ্ছে, দেখো বাচ্চাগুলো এই একটা ওই একটা ছড়াই বড়াই রাখছে। নতুন সদস্য এসে গেছে,
এই দেখো কুকুরের বাচ্চা, ও একা একা এদিকে, আর ওর মা সবাই কিনে ওইখানে রয়েছে ওই ভিতরে।
ও নিতে আসবে
নিয়ে যাবে সে।
হ্যাঁ নিতে এসেছিল, ওই জন্য চেল্লাচ্ছ, মাকে খুঁজে পাচ্ছে না।
না।
আমরা না আসলে কিন্তু ওর মা নিয়ে যাবে না। চলো
হ্যাঁ আর নতুন সদস্য চলে আসছে বাড়িতে, কয়জন হয়েছে কে জানে, তিন চারটে হয়েছে মনে হয়।
চ, এই মাছ দিয়ে এই জলপাই দিয়ে ঝোল হবে।
হুম,
পাইছো?
জলপাই দিয়ে
হ্যাঁ, এই নতুন সদস্য হয়েছে কয়জন?
দেখি না দিদি কয়জন হয়েছে, শুধু দেখলাম সকালে দেখলাম হয়েছে, কিন্তু পরে সেটা দেখি নাই।
আমি তো দেখে আসলাম তিন চারটে হয়েছে মনে, সাদা হয়েছে, সাদা হয়েছে, নতুন সদস্য চলে এসেছে তো,
হ্যাঁ,
বাড়িতে কুটুম আছে,
কুটুম আছে।
কিন্তু পরে দেখি নাই কয়জন।
চার পাঁচ চারটে তো হয়েছেই মনে হয়, তিনটা তো দেখলাম বয়স্ক, চারটা হয়েছে মনে হয়।
চারটা হবে
একটা বাচ্চা এই যে হুম
টক আছে খাওয়া যাবে না,
খাচ্ছি যে।
টক লাগছে না?
হুম,
তাহলে দুজনে দুজনে মিষ্টি মুখ মিষ্টি না,
এখন খাবো না দি, ভাত খাইছিলাম, এখনই ভাত খাইলাম। মিষ্টি মুখ হবে না, এটাই এই টক মুখ হবে।
আর এই মাছ আনছে, মানে বড় মাছ কাটে আনছে। তা আমি কই কি তাহলে একটু জলপাই দিয়ে একটু ঝোল করো টক।
ভালো লাগবে। মামা ভালো আছে?
হ্যাঁ মা একটু ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, আরে ওই যে কি দুল কি দুল যেন মাসে দুল, ডাক্তারটা খুব ভালো।
দেখা দেখালা কালকে? মাসে দূর। তা ভাই এখন রয়েছে, বাড়ি গেছে না চলে গেছে?
না রয়েছে, যাবে, পিয়া বলছে দুদিন থাকো, তো তারপর যাবা।
হুম,
আর নাহলে মা তো আজকেই যেতে চাইছিল।
থাকুক, এখন থাকুক কয়েকদিন।
আজকে মা কি নিয়ে, মা বুড়ো বেগুন নিয়ে এসে, বুড়ো বেগুনের চচ্চড়ি হবে।
বেগুন নিয়ে আসছিল। বেগুন নেবো না? বেগুন খেতে নেবা?
মা
বেগুন কি করবে? চচ্চড়ি করবে নিয়ে যাও। হ্যাঁ
মা ভালো খায় বুড়ো বেগুনের চচ্চড়ি, মাই খায়।
হ্যাঁ,
ছোট নাই বুড়ো আছে,
ছোট কটা আছে, এটা বুড়ো কোনো বেগুন
এগুলো সব বুড়ো হয়ে গেছে, শক্ত হয়ে গেছে।
সব বুড়ো, তারপরে বুড়ো টেনশন।
এই দুই একটা কচি আছে, এই যে এগুলো মারা সেদ্ধ দিয়ে দিয়ে না।
হুম,
এই যে মৌ ধরো তো, জামাই আসে না আজকে?
আইছে তোর কাট মানে জালি হবে।
হুম, পুকুর পাড়ে
ওই মাছটা দিয়ে রান্না দিয়ে তোলা।
জালি হবে।
দুলাল কাজে গেছে?
হুম,
ভোর বেলায় গেছে না, চলে নিন না
আইছি যখন দুইটা পেড়া নিলে হতো।
না নেও,
না গেছে।
দাও আছে।
ফুলের বাগান পেয়ারা নিয়ে এসে।
কি নেবা পেয়ারা?
হুম, গাছের পেয়ারা দেখো পাইকে সাদা হয়ে রয়েছে। এই মরু না আসলেই গাছে কেউ আসে না। আমি বাড়ি নিয়ে আজকে কাসন্দ দিয়ে খাবো। আর
নিয়ে যাও দি,
ওরে মা, এটা পাকা মো চম্পা দেখ ওই যে
এটা পাকাই হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ফাঁকা।
পাকা।
এই দেখো দি, এইটা পেয়ারা দেখো, এই পেয়ারা সব কটা পেয়ারা পাকছে
হুম, গাছে চাপবো,
চাপো, চাপতে পারলি,
চাপতে তো পারবো, কিন্তু
কিন্তু চাপা যাবে না।
কিন্তু আছে দেখো কারে তুই কারে নেবো, এই পাকা ওই পাকা এই পাকা, সব জায়গা পাকা পাকা, কাঁচা নেই কোনো জায়গা। ওই যে
পারতে পারবা?
একটু লগা দরকার ছিল রে, কি পাকা পাকছে। আছে লগা, তারা অনেকটা লগা নিয়ে এসছে।
লগা দাও, ঘরের কাছে লগা নেই।
ছেলে আছে
এত ছোট লঙ্কা আনলে কি আর পেয়ারা করা যায়?
তুই এটা খাইছে ধর, এই চম্পা সর, তারপর কবি দিদি মারছে কালী পুজোর সময় দিদি আমরা মারছে, বাড়ির সবাই খাবে আজকে পেয়ারা।
এই দাও, এইদিকে দাও।
এ তিতলি দেখে যা, পাখিতেও খাইয়ে গেছে। এই যে বাজছে। মরুরে খবর দাও, মরু পেয়ারা ভালো খায়। চম্পা দাঁড়ায় রয়েছিস কেন, খাওয়া শুরু কর।
পাই নিয়ে রয়েছি এখন, পেয়ারা নিয়ে রয়েছি, আর কোনটা নিয়ে খাওয়া শুরু করবো?
যারে ভালো লাগে যাও, জলপাই খা।
সব পাড়ে নিলে হবে? পাখি তো দুটোটা খাবে তো,
পাখিতে খাওয়ার তো অনেক আছে।
থাকলেও। এই যে এটা ছোট্টটা ফেলেছো,
এই আমি নিয়ে যাব, ওকে কটা দিয়ে যাব না
না আমার দিতে হবে না, তুমি নিয়ে যাও, আমাকে পরে পাইরে খেতে পারবো।
কেন? মুখের উপর দিয়ে নিয়ে যাবো তাই বললে হয়?
না না তুমি তুমি নিয়ে যাও, আমাকে দিতে হবে না, তুমি আমার পরে পাইরে খেতে পারবো, দি তুমি নিয়ে যাও। তুমি মাইমা পিয়া সবাই তো খাবা,
এই পিয়ার জ্বর হইছে,
ওটা খেয়ে ফেলেছো পাকাটা, ওটা পাখিতে খেতে পারতো, রেখে দিলে।
তাহলে পেয়ারা দাও গা বেশি করে, পেয়ারা দাও গা, পিয়া একটু খাই খাই একটু মুখটা ছাড়াক, জ্বরের মুখটা ভালো লাগবে খেতে। ওরাও
দেখো পেয়ারার সাইজ কি সুন্দর।
এখানে রাখো, দেখি কতগুলো হয়েছে।
না নিচে রাখবো না, আমার হাতে দে। এই যে
হ্যাঁ আর কই দেখি আর আছে,
এই যে এই যে এই যে এই যে
এই একটা
কি সুন্দর।
পা তাতে ভরে গেছে।
এই এই যে পাখিতে খাওয়া না কিসে খাওয়া, কোনো খাওয়া জিনিস কেউ খাবেন না, কেন এখন সাপে সবকিছু খায়।
এখন মোবাইলে মোবাইলে দেখায় যে মনে হয় পেয়ারা খাচ্ছে, পাশে আছে, পাশে খায়, সাপে খায়।
হ্যাঁ
তো এটা ফেলে দিই।
সাপে খায়, দরকার নেই বাবা একটা পেয়ারা খাইয়ে আর নাই।
হুম আর তো দেখি না, এই করে পারলাম মোটে
হুম আরো খাইতে কেন তো এদিক ওদিক।
দেখি না তো।
এবার চলো পদ্ম পুকুরে এসেছিলাম
চলো দাঁড়া আমি না করে না
পেয়ারা নিতে,
আচ্ছা
এবার যাই। কি সুন্দর, ওই পাশে একটা লাল পদ্ম আর এই পাশে একটা সাদা পদ্ম, কি সুন্দর ফুটছে, সত্যি জবাব নাই। আর এই যে পদ্ম কি সুন্দর। যাই এবার বাড়ি যাই।
ও এই যে রিয়া, রিয়া দেখ কত প্যারা নিয়ে এসেছি।
ওরে বাবারে, গাছ থেকে পারলা?
হুম, জলপাই আনছি।
একটা পেয়ারা দেবা?
হ্যাঁ অবশ্যই দেবো। কোনটা নেবো? নাও নাও
ঠাকুরের তাহলে পুজো দিয়ে দেবো। একটা একটাতেই হবে না, একটা বড় দেখেই নিলাম। হ্যাঁ এইটা নিলাম, পুজো দিতে পারবো।
না, হ্যাঁ আর আর একটা নিবি?
আমার স্নানও হয়ে গেছে। আর একটা ওই ছোটো হয়ে যাবে, তুমি নিয়ে যাও।
ঠাকুরেরও যদি সেবাই লাগে যাবো। রিয়া স্নান হয়ে গেছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
আমি তাই বলছি রিয়া কোথায় গেল?
আমি স্নান করতে গেছিলাম জেঠি।
ও বাড়ি গেলাম, যাস।
কেন বসো, রান্না রান্না হয়েও গেছে দুটো পদ
আবার অল্প একটু বাকি আছে, আমারও প্রায় হয়ে গেছে।
তোমার হয়ে গেছে।
এই যে জলপাই নিতে আইছি, মাছ দিয়ে খালি টক করবো।
জলপাই দিয়ে এই যে ওই যে
কই চম্পা কোথায় রাখলি? আসলাম। হ্যাঁ তোমরা যাইও।
আসো
হ্যাঁ আসবা। হ্যাঁ হ্যাঁ তোমরা যাইও।
আসবো আবার।
পেয়ারা নিবা না? না, একটাও নিবা না?
না দিদিকে নিয়ে যাও।
ওদের দাঁত নাই, ও চাবাইতে পারবে না, নিয়ে যাই।
সত্যি আমাদের যার দাঁত ছিল তারই দাঁত নাই। ঠাকুমা আর ঠাকুমা এসব ভালো খেত, কিন্তু এখন চিবাতে পারে না বলে খেতে পারে না। তাও ঠাকুমাকে বলেছে দাঁত লাগাবা, হয় না আমার এরকমই ভালো। আমরা
এই
কেন
সবাই বলেছি, বাবা বলেছে, জেঠু বলেছে, কারোর কথাতে রাজি হয় নাই। ঠাকুমার বাবা আমি এরকম, আমি এরকমই থাকবো।
এই তারপরে কি মারেরা দাঁত নাই, আইসে পড়লে আর বেশি ভালো লাগে এখন জানিস।
হুম
কেন পেয়ারা খাওয়ার আর একজন আছে না তোর মরু পিসি,
হ্যাঁ, মোর অফিসেও ভালো খায়।
আসলেই পেয়ারা খায় আগে।
এই ও কি একটু যে বেশ মাখা জোখা করে, এটাই ভালো লাগে মরু, খুব ভালো লাগে। ও আসলে একটু ওই কাজটা করে, আম মাখা কুল মাখা।
ঠিক আছে, জল নিয়ে এসে।
এবার আমি বাড়ি চলে যাই। আরে যাস ও মা,
হ্যাঁ জেঠু যাবো।
তো ভাই বাড়ির থেকে ওখান থেকে আমরা কিন্তু জলপাই পেয়ারা নিয়ে বাড়ির কাছাকাছি চলে এসেছি।
পেয়ারা আনছি, আয় মা খাবো।
এতগুলো এক বাটি মাত্র বড় বাটি।
পেয়ারা হ্যাঁ।
এই
অঙ্কিত, এই অঙ্কিত কই সারা দিস না কেন?
বলো,
লেবুগুলো পড়ে যাচ্ছে, কই খাচ্ছিস না কেন?
লেবু যায় না তো হয়েছে
বাবা বেশ বেশ, আমি আম পেয়ারা আনছি শোনা, পেয়ারা আনছি।
দেখি না আমি লেবু। বেশ চ পেরে দিছি,
বাড়ি ছিলাম না, কিরকম দাঁড়ায় গেছে দেখো,
চ পেরে দিছি।
একা একা।
এ এরকমই করে প্রত্যেকদিন।
সর।
এই যে শোনা, আমি আছি তো। বেশ ছাড়ো আমারে, ছাড়বা না?
এই টমি, সর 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 সর।
তোমার থুয়ে গেছি, কিছু বলবে না।
পেয়ারা দাও,
পেয়ারা নে, দেখ আমি কি আনছি।
আমি পেয়ারা খাবো না, এখন ঘরে এক গাদা খেলাম পেয়ারা। আমি মাল ছিলাম না খেলাম।
এ পিয়া পিয়া নে, পেয়ারা খাচ্ছে ইয়ে দিয়ে এনে ওই যে কাসুন্দি দিয়ে খা।
আরে
কি পারবি?
লেবু
যা পার
আসুক, কোন দিকে চাপা এদিকে যা বেরোনো যাবে।
না, ওই দিকে বেরোতে পারবি না, ওই এই দিকে যেয়ে ওদের ওই ঘরের উপর দিয়ে ওঠ।
এদিক দিয়েও লাঠি দিয়ে খোঁচা দিলে পারতে পারবি।
এগুলো মনে হয় যে প্রচুর, কিন্তু ভিতরে ফাঁকা লেবুগুলো।
উনুনের মধ্যে লেবু রাখছে দেখো।
এবার উপরে উঠবি না?
উঠছি,
ওই ওই দিক দিয়ে যাবি তো?
দাঁড়া দেখছি, আমি এদিক দিয়ে উঠে যাবো, এদিক দিয়ে উঠে যাবো।
চ ওই দিক দিয়ে যাই,
না না বা
চ ওদের বাড়ির ওই দিক দিয়ে যাই ভাই।
আমি তো জলপাই আর পেয়ারা নিয়ে চলে এসেছি। আর অঙ্কিত দেখো, অঙ্কিত এই যে অঙ্কিত জানে না যে আমাদের লেবু হয়েছে, নাহলে আমার গাছের লেবু এরকম পড়ে যায়। অঙ্কিত খাইয়ে একেবারে বন্ধু বান্ধব নিয়ে গামলা নিয়ে মাখাই টোকাই খাইয়ে ফিনিশ। অঙ্কিতের ওইটা ভালো আছে, গাছে কোনো ফল পাকলে অঙ্কিত সেটা নিজের মনে করে ছিঁড়ে খাইয়ে যায়। কত বড় লেবুর সাইজ দেখো, এর থেকে বড় এটা। আর সকালে একটা পড়ছে, এর থেকেও বড়। গাছের লেবু বড় বড়।
গাদা আছে, গাদা।
গাদা হয়েছে আজকে টের পাইছে।
দেখ তো
অঙ্কিত যখন গাছে উঠছে, এই যে পাঁচটা সবে পারছে, আর কয়টা যে পারবে তার এখনো ঠিক নাই।
লেবুর মতো, বাতাবি লেবুর মতো, বাতাবি লেবু।
কি দেখ, এটা কাঁচা রয়েছে ভাই, এটা ছোট না, এটা কাঁচা,
দেখি ও কয়টা পারে। এই যে অঙ্কিত দুই হাত দিয়ে টেনে ছিঁড়ে দিল। একটু খাইয়ে দেখি কেমন।
লাল হয়েছে তো, আগে তো সাদা।
হ্যাঁ অঙ্কিত, অঙ্কিত নিন্দা মন্দ কইছে না বাপের নি, হ্যাঁ আমার বাপের নিন্দা মন্দ আর সহ্য করতে পারে নাই।
ওই জন্য লাল হয়ে গেছে।
এগুলো মাখালে হয় না,
এটা পাইলে না, এটা পাচ্ছি।
ভালো আছে এখনো,
খুব লাল হয়েছে।
মিষ্টি হয়েছে।
মোটামুটি না?
মোটামুটি আছে।
ইয়ে করবো, কাটিয়ে দিলে
মা খাবা?
না, আমার কাছে লেবু কিন্তু আরো লাল ছিল।
হুম, না লাল হয় না, তাও আজকে একটু হয়েছে,
এই গাছের লেবু লাল হয় না তো, তাও লাল হয়েছে কি ভাগ্যে, বড় হয়েছে না? নাই
বেশি পেকে গেছে তার জন্য একটু লাল হয়েছে মনে হয়।
আমাদের কালী পুজোতে কিছু দিতে হবে ওখানে।
ওই যা আছে গোটা কালী পুজো শেষ করতে পারবো না, এখানে যা লেবু আছে গাছে।
এই লেবুটা খাওয়া কিন্তু অনেক উপকার আছে, যাদের জন্ডিস হয় তারাও এই লেবুটাই খোঁজে খাওয়ার জন্য।
জন্ডিস হয় না, এই এই লেবু খেলে জন্ডিস হয় না।
হুম, যেই পাবেন এই লেবু কিনে খাবেন। এই যে জলপাই আর এই যে কাতলা মাছ, এই জলপাই দিয়ে আর এই কাতলা মাছ দিয়ে হবে ঝোল, আর সঙ্গে থাকবে বেগুন ভাজা। এই আজকে মেনু আমাদের। তা আমি উনুনটা ধরাই দিই, আগে মাছটা ভেজে নিই। তা জলপাইটা রান্না করার জন্য আমি একটু জলে একটু ভাপ দিয়ে নেব, কড়াইতে একটু জল দেবো, হালকা একটু সিদ্ধ করে নেবো। এই যে জলপাই, এটা একটু সিদ্ধ করবো কেন, যেন কষটা একটু বেরোয় যায়। মাছ দিয়ে রানবো তো, যদি আবার কষ কষ লাগে। আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামাই নেব।
কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। মাছটা এবার লবণ আর হলুদ লাগাই নেবো। মাছটা খুব সুন্দর বড় ছিল, তার জন্য কেটে ছোট ছোট করে পিস করে নিয়েছি। খুব সুন্দর হয়েছে মাছটা। পেটি দেখো, পেটিটা কি মোটা তেল, মাছটা খুব সুন্দর হয়েছে। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা আমি ছেড়ে দিই। আমার জলপাইয়ের টকে যাবে এই যে মশলা, জিরে, আদা আর কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ সব বেটে নেবো একসঙ্গে। এই যে আমার মাছ ভাজা আর বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলে ফোড়ন দেব কালো সর্ষে আর তেজপাতা। এই যে আমার বাটা মশলা মাছের ঝোলে। এবার লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ, হলুদ, এবার জল দিয়ে দেবো। মাছের টক তো একটু পাতলা পাতলাই করবো। মাছের ঝোলের জাল উঠে গেছে, আর মাছ জলপাই, এই তিন পিস মাছ তিনজনে ভাজা খাবে। এবার জাল হোক। আমার মাছের টক হয়ে গেছে, এবার আমি নামাই নেবো।
এই যে আমার খাবার রেডি, বেগুন ভাজা, মাছের টক।
খেয়ে দেখো মাছের টক সেই স্বাদ।
বেগুন ভাজাতে তো খাওয়া হলো, এবার একটু টকটা দিয়ে খেয়ে দেখি কেমন।
সব একবারে ঢেলে নিলাম। বাবা, ক পিস মাছ দিয়েছো?
একটা পেটি দিয়েছি আর একটা পিঠের দিয়েছি, পেট পিঠ দুজনরাই দিয়েছি। খাইয়ে দেখো এবার।
মাছ তো একদমই খায় না, তবে
হুম, টকটা কিন্তু দারুণ হয়েছে, যেমনি টক হয়েছে আর খেতেও কিন্তু খুব স্বাদ হয়েছে। সত্যি বলছি, যদি এরকম আপনারা বানিয়ে খেতে পারেন বাড়িতে, খাবেন, খুব ভালো লাগবে খেতে।
আর টক আনবো?
শুধু টকের একটু ঝোল নিয়ে আসো, চুন দিয়ে খাবো, খুব সুন্দর লাগছে খেতে।
দিয়ে খাবা।
আর আজকে গত রাত থেকে ঠান্ডা একটু পড়েছে, কিন্তু দিনের বেলা প্রচণ্ড গরম। টক নিয়ে এসছো? দেখো ঝোল দাও, ব্যাস এই ঝোলটা দিল, এই ঝোলটা চুম দিয়ে চুম দিয়ে খাবো, দারুণ লাগে। খাওয়া দাওয়া করে বসলাম, বলো কেমন হয়েছে টকটা?
খুব সুন্দর হয়েছে, করে খেয়ে দেখবেন সবাই, ভালো লাগবে। আর যা টক করছি, রিয়া তো খায় নাই, রিয়া তিতলি পঙ্কজ খায় নাই, তা মা অতটা টক পছন্দ করে না।
আর
আর আর একদিন করে খাওয়ানো সেটা দেখাবো।
সত্যি বলছি, টকটা যা করেছে আজকে, টকটা যা লেগেছে আমার কাছে, তা আমি তো মনে হয় না এইরকম ধরনের টক খুব কমই খেয়েছি। যাক, রান্না বান্না যেটুকুন করেছে খুব ভালো করেছে, ভালো খাওয়া দাওয়া করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে।